কি বৌদি, আমাদের এখানে ঘুরতে এসে তোমার কেমন লাগছে? ভালো লাগছে তো?
হ্যাঁ ঠাকুরপো, তোমাদের এখানে খুব ভালো লাগছে, কিন্তু ঘরের ভেতরে আর কতক্ষণ থাকবো বলো, একটু বাইরে দিয়ে ঘুরে আসো গো।
হ্যাঁ হ্যাঁ বৌদি, তুমি যখন এত করে বলছো আমি তো তোমাকে নিশ্চয়ই ঘুরতে নিয়ে যাবো।
সত্যি কথা বলছো তো ঠাকুরপো?
হ্যাঁ গো বৌদি, আমি সত্যি কথা বলছি, তোমাকে নিয়ে আজকে বিকেলে পার্কে ঘুরতে যাবো ভাবছি।
তাহলে তো খুব ভালোই হবে। আমি কিন্তু তোমার দাদার সাথে যাবো না, এই বলে দিলাম। আমি শুধু তোমার সাথেই ঘুরবো, বুঝলে?
কেন গো বৌদি, তুমি দাদার সাথে কেন ঘুরবে না?
তোমার দাদার কথা বাদ দাও তো, একদম বাজে লোক, বুঝলে? একসাথে ঘুরতে গেলে আমাকে ছাড়া অন্যান্য মেয়েদেরকে দেখবে আর আমার খুব জ্বলন হবে, তাই একসাথে যেতে চাই না, বুঝলে?
ও তাই নাকি বৌদি, দাদা অন্য মেয়েদেরকে নজর দিয়ে দেখে?
হ্যাঁ গো হ্যাঁ, আমি তা বলছি কিসের জন্য?
দাদা অন্য মেয়েকে নিয়ে ঘরে যখন ঘুরতে দাও না, ওকে মানা করছো কেন?
কে বলছো ঠাকুরপো, আমি মানা করবো না তাহলে কে মানা করবে শুনি?
আরে তুমি অত শত কিছু চিন্তা করো না, আমার তোমাকে খুব ভালো লাগে, বুঝলে তো বৌদি, ওই জন্যই তো বলছি।
তাই নাকি ঠাকুরপো, আমাকে তোমার খুব ভালো লাগে? তাহলে তো খুব ভালোই হবে, তাহলে আজকে বিকালে খুব মজা করে বেড়াবো।
সাথে ঘুরে যা মজা পাবা না, দাদার সাথে হয়তো কোনোদিন ঘুরে সেই মজাটা পাবে না, বুঝলে?
আমি তোমার সাথে ঘুরতে তো যাবো, তা তোমাদের এখানে দেখার মতন কি কি আছে একটু বলো তো?
আরে আমাদের এখানে দেখার মতন বহু জায়গা আছে, সারাদিনে ঘুরলে শেষ করতে পারবে না, বুঝলা?
আমাকে সিনেমা দেখাইতে নিয়ে যাবো তো? সিনেমা আমার খুব প্রিয়, বুঝলে?
হ্যাঁ গো, আমরা তো প্রথমে সিনেমা দেখতে যাব, তারপরে পার্কে ঘুরতে যাব, আইসক্রিম খাবো, ফুচকা খাবো, আরো অনেক কিছু খাবো। তুমি যেখানে বলবা সেখানেই নিয়ে যাবো, বুঝলে? বৌদি তোমাকে একটা আমি কথা বলবো, রাগ করবে না তো?
ধুর পাগল, রাগ করবো কেন বলো না, নিজের ভেবে যা খুশি তাই বলো।
না যদি তুমি রাগ করো তাহলে বলবো না, থাক।
তোমাকে বলতে বলছি তো নাকি?
না মানে বলছিলাম, তুমি যা সুন্দর দেখতে, তোমার ওই সুন্দর ঠোঁটে আমাকে যদি একটা কিস করতে দিতা তাহলে আমার খুব আনন্দ হতো, এইটাই বলার ছিল, বুঝলে?
তাই নাকি? তুমি আমাকে কিস করবা? এটা তো খুব ভালো কথা।
আমি তোমাকে কিস করবো বললাম, তোমার মনে মনে রাগ হচ্ছে না তো?
ধুর পাগল, রাগ হবে কেন? আমি তো এটাই চাইছিলাম। তোমার দাদা আমাকে কোনোদিন ভালোবাসে না, খালি আমার সাথে ঝগড়া করে, বুঝছো তো? আমাকে কোনোদিন প্রশংসা করে না, একটা মিষ্টি করে কথা বলে না, খালি ঝগড়া করে। আজকে তোমার মুখে এই কথাগুলো শুনে আমার খুব ভালো লাগলো, বুঝলে?
তাই নাকি বৌদি? তাহলে তো খুব মজা হবে আজকে, আমরা দুজন আনন্দ করে ঘুরবো।
ঠিক আছে ঠাকুরপো, কিন্তু তোমার দাদা যাতে না জানতে পারে, জানতে পারলে না একদম পুরো তুলকালাম করে দেবে, বুঝলে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌদি, সে নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি দাদাকে যা হোক করে কিছু একটা বুঝিয়ে দেবো, বুঝলে?
তাহলে তো খুব ভালোই হয়। তা তোমার দাদা কোথায় গেছে কোথায়?
হয়তো পাশের রুমেই ঘুমাইছে মনে হয়, দাদাকে একটু ঘুমাতে দাও, বুঝলা বৌদি? এই সময় তো আমাদের প্রেম পাত্রের কথাগুলো একটু চলুক।
না না, তোমার দাদাকে তুমি চেনো না, ও শালা কখন উঠে চলে আসবে, বুঝলে? আমরা পার্কে যখন ঘুরতে যাবো তখন সব কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বৌদি।
কি গো বোমা, কি করছো?
কি করবো বলুন, এই তো একটু বসে আছি।
তা ভাইপোকে দেখছি না, ভাইপো কোথায় গেল গো?
আপনার ভাইপো একটু বাজারের দিকে গেছে।
তাই নাকি বৌমা? তা তো খুব ভালো কথা যে ভাইপো এখন দোকান বাজার করাটা শিখে নিচ্ছে।
হ্যাঁ, না শিখলে কি হবে, বিয়ের পর তো ওকে দোকান বাজার করতে হবে, ওই জন্য এখন থেকে ট্রেনিংটা দিয়ে দিচ্ছি।
তা খুব ভালো করছো বৌমা, এখন থেকে যদি ট্রেনিংটা না দাও বিয়ের পর তো তোমার কোনো কথাই শুনবে না। আমার ভাইপোর চয়েসটা দেখছি খুব সুন্দর।
কেন কাকু এরকম কথা বলছেন কেন?
না না বাবা, রাগ করো না, তুমি খুব সুন্দর দেখতে তো, ওই জন্যই বলছি যে আমার ভাইপোটা খুব ভালো চয়েস।
কাকু আপনি নাকি এমএলএ?
হ্যাঁ বৌমা, তুমি ঠিক শুনেছো, আমি এমএলএ, কিন্তু এখানে না গ্রামে, বুঝলে? এসব কথা এখন ছাড়ো তো, চলো তোমার মা বাবার সাথে আমার সাথে একটু আলাপ পরিচয় করে দেবে।
ঠিক আছে কাকু, আমার মায়ের সাথে তোমার আলাপ করে দেবো।
আর তোমার বাবার সাথে কবে আলাপ করবা তাহলে?
কাকু আমার বাবা নেই বুঝলেন তো, আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমার বাবা মারা গেছে।
ও, তোমার বাবা বেঁচে নেই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমরা আছি তো নাকি। তা তোমার মায়ের সাথে আমার আলাপটা কখন করাবা?
আপনার ভাইপো বাজারে গেছে, বাজার থেকে আসুক, তারপর নাই বিকেলের দিকে আপনাকে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তো খুব ভালোই হবে। আমার খুব জোর আগা পেয়েছে বুঝলে বাবা, এখন আমি যাই, তোমার সাথে না হয় পরে কথা বলে নেবো, ঠিক আছে?
কাকু আগা পেয়ে গেছে।
এতে হাসার কি আছে বোমা, এতে সবারই লাগে।
না না কাকু কিছু মনে করবেন না, আমি এমনি একটু হাসলাম, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা বোমা, আমি কিছু মনে করিনি, এখন যাই বুঝলে তো, নাহলে প্যান্টই হাগা হয়ে যাবে।
দেখেন কাকু, যেতে যেতে আবার প্যান্টটা হেগে দিয়েন না যেন, তাহলে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবেন।
ঠিক বলেছো বোমা, তাড়াতাড়ি যাই বুঝলে। কিরে এই সালা হামসাবার, তুই কি ভেবেছিস এমএলএ কে না পেয়ে তোদেরকে ছেড়ে দেবো? সালা এমএলএ কে যতদিন না খুঁজে পাচ্ছি সালা তোদেরকে এইভাবেই অত্যাচার করা হবে, বুঝতে পেরেছিস? সিআইডি স্যার, আপনি আমাকে যত মারবেন মারুন, কিন্তু আমি এই মুখ কোনোদিনই খুলবো না। মুখ তো তোকে খুলতেই হবে, তুই এইভাবে আর কতদিন মার সহ্য করবি বল? মারতে মারতে একদিন তো তোকে মেরেই ফেলাবো। সিআইডি স্যার, আমি এমএলএর জন্য আমার জীবনটাও দিয়ে দেবো, কিন্তু তবু মুখ খুলবো না। তাই নাকি? এমএলএর জন্য তোদের নিজের জীবনটাও দিয়ে দিবি, তবু এমএলএর শাস্তি হোক এটা তোরা চাস না? না, তোদের এমএলএ যেভাবে অসহায় মানুষদের ক্ষতি করে, দিনের পর দিন অত্যাচার করে, তুই তাকে বাঁচাতে চাইছিস? দেখ হামসাফার, এমএলএ কোথায় গেছে ভালোই ভালোই বলে দে, বুঝলি? এমএলএ লুকিয়ে লুকিয়ে বাঁচতে পারবে না, ধরা তো একদিন আমাদের হাতে পড়বি, তোরা শুধু শুধু আমাদের কাছে মার খাচ্ছিস। আমি বলতে পারবো না এমএলএ সাহেব কোথায়। একটা সময় ছিল আমার কোনো কাজ ছিল না, তখন ওই এমএলএ সাহেব আমাকে কাজ দিয়েছিল, না হলে তো আমার বউ বাচ্চা না খেতে পেয়ে মারা যেত, বুঝলা সিআইডি স্যার? ওই মানুষটা আইনের চোখে যতই অপরাধী হোক, কিন্তু ওই মানুষটা আমার চোখে একদম পুরো ভগবান। আরে সালা হামসাপার, আমি তোকে ভাবলাম ভালোই ভালোই কথাগুলা বলে দিবি, আর একটা ক্রিমিনালকে তুই ভগবানের জায়গায় বসাইছিস, সালা তোকে তার কোনো চান্সই দেওয়া যাবে না। ভাবলাম তোকে একটা চান্স দিই, তাহলে তুইও বেঁচে যাবি।
হামসাফার তো ঠিক কথাই বলেছেন স্যার, শুধু শুধু আমাদেরকে ধরে এনে এইভাবে মারছেন। আপনি এমএলএ কে নিজেই খুঁজে বের করুন না। খুঁজে তো আমি বের করবো রে, তার আগে তোদেরকে একটু গাড় ভাঙি, তোরা যদি না মুখ খুলিস তাহলে তো খুঁজে আমাদেরকে বের করতেই হবে। দেখ সাদা কুকুর, শুধু শুধু সময় নষ্ট করবি না, ঠিক আছে? এমএলএ কোথায় আছে বলে দে না, তাহলে তো তোরাও এখান থেকে ছাড় পেয়ে যাবি নাকি? না সিআইডি স্যার না, আমাদেরকে কোনো ছাড়ার দরকার নেই, আমাদেরকে এইভাবেই মারতে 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 একদম পুরো শেষ করে দেন, তবু আমরা বলতে পারবো না, কারণ আমরা আমাদের এমএলএ সাহেবকে খুব ভালোবাসি। ছি ছি সাদা কুকুর, তোরা এত ভালো মানুষ হয়ে তোরা শুধু শুধু এমএলএর জন্য এত মার খাচ্ছিস। এমএলএর মতন একটা শয়তানকে, একটা জানোয়ারকে তোরা ভালোবাসা দেখাইছিস, সালা ওকে তো পরে ধরবে, আগে তোদের গাড়টা ভাঙি। আহ লাগছে, ছাড়ো ছাড়ো বলছি, সালা কি মার মারছে রে, ছাড় দে বাড়া, আমি কিছু করি নাই। আহ বাবা রে, সালা পিঠ পিঠ ফেটে গেল রে। সারা রাস্তা কি এভাবে হেঁটে হেঁটে যাবি নাকি?
হেঁটে না গেলে কিসে যাবি?
তোকে বললাম ফোন করে একটা টোটো মোটো ডাক, তুই তো আর ডাকবি না।
একটু হেঁটে চল, যেখানে টোটো পাবো সেখানেই চেপে পড়বো।
সালা একটু একটু করে প্রায় চার পাঁচ কিলোমিটার হাঁটি হাঁটি নিয়ে যাচ্ছিস।
হাঁটলে পারে শরীর ভালো থাকে, বুঝছিস?
বললেই পারিস পয়সা খরচা হয়ে যাবে, তা না বলে সালা বলছে শরীর ভালো থাকে।
কি হলো রে লাউড়া, তুই আবার দাঁড়িয়ে পড়লি কেন?
এই দেখ চোদনের কথা শোন, বলছে নাকি টোটো ভাড়া করতে।
ও তো ঠিক কথাই বলেছে রে বাড়া, এত দূর রাস্তা হেঁটে হেঁটে যাওয়া যায় নাকি?
শালা তোরা দুজন দেখছি আমার গায়ে বাঁশ দেওয়ার জন্য একদম পুরো রেডি হয়ে আছিস।
তোর কাজের জন্যই তো আমরা যাচ্ছি নাকি? পয়সাটা তো তোকেই খরচা করতে হবে।
পয়সা তো খরচা করবো রে, এইটুকু তো একটু হেঁটে চল, এখনো তো সারা রাস্তা বাকি আছে।
তোদেরকে কত করে বললাম যে একটা ব্যাগ নিস ব্যাগ নিস, তোরা কেউ তো একটা ব্যাগ নিয়ে আসলি না। তাহলে যদি কোনো কিছু কিনিস তাহলে কিসে ভরবি মালটা?
আমার নাই তাড়াহুড়োতে ব্যাগ নিতে ভুলে গেছি, তুই তো একটা ব্যাগ নিতে পারতিস।
আর বলিস না ভাই, আমার একটাই ব্যাগ ছিল, ওই ব্যাগটা না ছিঁড়ে গেছে বুঝলি তো, ওই জন্যই তো আনলাম না।
কিছুদিন আগেই তো দেখলাম ব্যাগটা নিয়ে বেড়াইতে গিয়েছিলিস, শালা দু একদিনের মধ্যে ব্যাগটা ছিঁড়ে গেল।
ব্যাগটা ছিঁড়ে গেছে বলছি, তুই বাড়া বিশ্বাস করিস না কেন? ভালো থাকলে কি নিয়ে আসতাম না নাকি?
কিরে তুই তো বড় একটা ব্যাগ নিয়ে আসতে পারতিস।
ব্যাগ আছে নাকি তাইলে আসবো মারা?
দুদিন আগেই তো তোর কাছে একটা ব্যাগ দেখলাম, ওই ব্যাগটা কি করলি?
আরে লেওরা, ওই ব্যাগটা আমার লয় বুঝলি, পাশের বাড়ি থেকে নিয়ে গেছিলাম।
তোরা সব বাড়া এমন চোদনা, লেওরা একটা ব্যাগও রাখিস না কাছে। চল চল, ব্যাগ না থাকলে আর কি করবো বল, যেতে যেতে রাস্তায় কোনো দোকান পেলে একটা ব্যাগ কিনে নেবো।
কি দয়া, কাজ কেমন চলছে? হ্যাঁ স্যার, কাজ তো ভালোই চলছে। আমরা দুজন ভাবছি বিকেলের দিকে একটু ছুটি নিয়ে ঘুরতে বেরোবো। তাই নাকি দয়া, তোমরা দুজন ঘুরতে বেরোবা? তা কোথায় ঘুরতে যাবা? হোটেলে না পার্কে না গঙ্গা ধার দিয়ে যাবা? না না স্যার, ওইসব জায়গায় কোথাও যাবো না, ভাবছিলাম একটু সিনেমা দেখতে যাবো, রাতের শোটা দেখি সকালে আবার ডিউটিতে জয়েন করতাম। তাই নাকি? তোমাকে আর ডিউটিতে জয়েন করতে হবে না, তুমি সিনেমা দেখেই কাটাও, বুঝলে? স্যার এরকম কথা কেন বলছেন, আমি তো একটা বিকেলের ছুটি চাইছি। একটা বিকেলের ছুটি কি হবে দয়া, পুরো সারা জীবনের মতন ছুটি নিলাম, বুঝলে? তাহলে তুমি ভালোভাবে ঘুরতে পারবে। ওইদিকে দেখো গা কিভাবে অভিজিৎ কেসটাকে একাই হ্যান্ডেল করছে, আর তোমার এদিকে ছুটি লাগবে না? ছুটি বুটি হবে না, ঠিক আছে? কেসটা তাড়াতাড়ি আমাদেরকে সলভ করতে হবে। তুমি শুধু যাও দয়া, কেসটাকে হ্যান্ডেল করো গা। অভিজিৎ কি একা সামলাতে পারবে বলো? দুজন যদি কেসটাকে হ্যান্ডেল করো না, তাহলে দেখবা খুব তাড়াতাড়ি কেসটা সলভ হয়ে যাবে, বুঝলে? আচ্ছা ঠিক আছে স্যার, চলো জানো তুমি শুধু আমার সাথে চলো।
হ্যাঁ শোনা চলো।
না না দয়া, এখন ডিউটি সময় জানো মানু চলবে না, বুঝলা? তোমাকে একাই যেতে হবে, তোমার জানো এখন এখানেই থাকবে, বুঝলে? আচ্ছা ঠিক আছে, কিন্তু স্যার আপনি যেন ওর সাথে কিছু উল্টোপাল্টা করবেন না। আরে দয়া, আমি তোমাদের থেকে সিনিয়র, আমি কেন উল্টোপাল্টা করতে যাবো বলো তো? আমাকে কি তুমি একটু বিশ্বাস করো না নাকি? না না স্যার, আমি সেরকমটা বলতে চাইনি, আমি বিশ্বাস করি তো। বিশ্বাস যখন করো তাহলে সমস্যা কোথায়? যাও যাও যাও, তুমি তোমার ডিউটি পালন করো, বুঝলে? আচ্ছা স্যার। কিরে অভিজিৎ, কিছু বললো? না রে, সালাদেরকে এত মার মারছি তাও সালারা কোনো মুখ খুলছে না, বুঝলি? আমার মনে হয় কি জানিস, সালাদেরকে বেশি মারধর করছিস তো ওই জন্যই বোধহয় বলতে চাইছে না। একটু ভালোবেসে জিজ্ঞাসাবাদ করলে ঠিক বলে দেবে মনে হয়। আরে লেওরা, আমি কি ভালোবেসে জিজ্ঞাসা করি নাই নাকি? লেওরা বলে নাই বলি তো গায়ে ফাটি খেলাচ্ছি এদেরকে। আবার বলে কি না এমএলএ নাকি ওদের ভগবান, বুঝলি? তাই নাকি অভিজিৎ, এরকম ধরনের কথা বলছে ওরা? খেলাও সালাদেরকে, আচ্ছা এখনই খেলাও সালা। তুমি খানিকক্ষণ গাড় ভাঙো, বুঝলে? আমি এখানেই থাকছি, তুমি যখন এলে যাবা তখন আমি এদেরকে গাড় ভাঙবো। আচ্ছা ঠিক আছে দয়া। আমাদেরকে যত মারবা মারো, কিন্তু আমরা কোনোদিনই মুখ খুলবো না, বুঝলা? তুই ঠিক বলেছিস হামসাফার, এরা আমাদেরকে মারতে মারতে যদি মেরেও দেয় তাও আমাদের মুখ খুলবে না। আরে অভিজিৎ, ওদের ফালতু কথায় কোনো কান না দিয়ে গাড় ভাঙতে লাগো, বুঝলে? হ্যাঁ হ্যাঁ সেটাই করছি। আরে আরে সালারা আমাদেরকে মেরে ফেলে রে, বাঁচাও রে, ছেড়ে দে, ছেড়ে দে।